সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এই দেখুন হাওড়া স্টেশনটা কি সুন্দর লাগছে। কত দিন পর আবার, মানে কত দিন বলা ভুল হবে, কয়েক যুগ পরে হাওড়া স্টেশনটা আবার দেখছি। কত আনাগোনা ছিল এই স্টেশন দিয়েই, বাড়ি, কলেজ, মানে চাকরি জীবন, মানে সব কিছু এই হাওড়া স্টেশন দিয়েই যাওয়া আসা হতো। বাই রোড আমি খুব কম যেতাম, আমার ওই বাসে করে যাওয়ার থেকে ট্রেনে করে যাওয়াটা বেশি ভালো লাগতো। তো আবার কয়েক বছর পর এই সেই জায়গায়, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কিছু খেতাম, এই রোল চটপটি সব যেন। এই যে সেই ফেরিঘাট, এই ফেরিঘাট দিয়েও কতবার যাওয়া আসা হয়েছে। আজকে অনেক বছর পর আবার ওই রাস্তা ধরে বাড়ি ফিরছি। এখন অলরেডি প্রায় আমাদের ট্রেনটা তো অনেকটাই লেট করেছিল, আগের ব্লকে আপনাদের বলেছি। তো এখন ওই জন্য অলমোস্ট এখন 7টা, 7:10 এরম হয়ে গেছে। এই Kolkata র অলিতে গলিতে, স্পেশালি নর্থ Kolkata, কত যে বন্ধু বান্ধবরা মিলে ঘুরেছি, কত স্মৃতি জড়িয়ে। কখনো কখনো আমরা এরকম করতাম, শ্যামবাজার বাগবাজার থেকে হাঁটা শুরু করতাম, শোভাবাজার, গিরিশ পার্ক এইসব হয়ে বাড়ি ফিরতাম। আর কয়েকটা দোকানও ছিল আমাদের ধরা বাঁধা, যে ওই সব দোকানে খেতেই হবে আমাদের। কথা বলতে বলতে বাগুইহাটির কাছাকাছি এসে গেছি। বা আবার ক্রিসমাস চলে গেছে, তাও কি দারুণ সুন্দর করে সাজানো গোছানো, ভীষণ ভালো লাগছে। মানে মনে হচ্ছে থেকেই যাই Kolkata য়, এবারে আর ফিরবো না ব্যাঙ্গালোরে। কি দারুণ লাগছে। আমি আসলে এই সাইডটায় বসে রয়েছি বলে ওই দিকটা খুব ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না। যাই হোক, বাড়ি গিয়েই কথা বলছি।
একটু চা দিয়ে
ঠিক আছে, কম করে বল।
না কিন্তু
টপ, তোর জন্য টপ এনেছি, খাবি তো?
আমি বিস্কিট আর খাবো না।
আচ্ছা ঠিক আছে।
কেউ আর বিস্কুট খাবে না, পুরো পেট ভর্তি হয়ে গেছে। আমিও খাবো না।
তুমি খাও। একটা
আচ্ছা একটা খাও, একটা খাও, আমি কিছু বলবো না। আচ্ছা ঠিক আছে।
গরম করিস কেন রে তোরা?
বাবা যেইবারে ব্যাঙ্গালোরে গেছিলো আমাদের ওখানে, তখন থেকে বাবার সাথে একটু ওর মানে আলাপ পরিচয় আছে। আলাপ পরিচয় মানে বাবার সাথে ও একটু কমফোর্টেবল। এখানে এসেও তাই, মানে কারোর সাথে সেইভাবে কথা বলছে না, কিন্তু দাদুর সাথে একদম প্রথম থেকে আসা থেকে ওই দেখুন না একদম <laughs> মানে মিলে মিশে গেছে পুরো। মানে দাদুর কাছে রেখেই আমরা এদিক ওদিক যাচ্ছি, বাথরুমে যাচ্ছি, খেতে বসছি, ও কিন্তু একটুও বায়না করছে না। আসলে দাদু যেটা চাইছে বাবা তো সেটাই দিচ্ছে, এই চশমা দিয়ে দিচ্ছে, ফোন দিয়ে দিচ্ছে, কিচ্ছুতে না বলছে না, না ওই জন্য দাদুর সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে। আর এই দিকে দেখুন বাবা সারাক্ষণ ডিস্টার্ব করছে, ওই জন্য বাড়ি আসার পর থেকে না ওর বাবার ওপরে খুব অভিমান, মানে রাগ, সারাক্ষণ বলছে দাদু একটু বাবাকে বকে দাও, ঠাম্মি একটু বাবাকে বকে দাও। ওই দেখুন দেখুন একদম গিয়ে দাদুর পেছনে লুকিয়ে যাচ্ছে বাবার জ্বালায়।
এই যে এখন 10:30টার মতো বাজে, ডিনার করতে বসে গেছি। আগে আমরাই খেয়ে নিচ্ছি জানেন তো। ওই অঙ্কুরের মুখটা দেখুন না, তাহলেই বুঝতে পারবেন এতটা মানে ট্রাভেল করে না মানে একদম ক্লান্ত হয়ে গেছি। এই আলু ভাজা, পেঁপে ডাল, ভেন্ডি ভাজা আর এই যে ডিম, খুবই সিম্পল আজকে বানিয়েছে। রাতে এতটা জার্নি করে এসে তেল মশলা খাওয়ার আর ইচ্ছে কারোরই নেই, ওই জন্য মাকেও বলেছিলাম এই যে একদম চিকেন স্টু বানিয়েছে, চলুন খেয়ে নিই, ভালো গরম গরম ভাত খেয়ে টেয়ে একটা টানা ঘুম দিই, পরে আবার আপনাদের সাথে কথা বলছি।
কিউকুম্বার।
ম্যাম বলছে এটাকে কুকুম্বার।
এই মোটেই ম্যাম এরকম বলে না।
কুকুম্বার বলে এটা।
এইটা কি বলো তো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি। এটা কি বলো তো?
ওয়াটারমেলন।
এটা
এটা জ্যাকফ্রুট।
গুড। এটা
অ্যাপল।
Good morning. আসলে কালকে তো বেশিটা আর ব্লগ করা হয়নি, আর একদম মানে <laughs> অন্তত 5-6 মিনিট না হলে তো দেওয়াও যায় না, ওই জন্য আজকে সকালেও ভাবলাম যে কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে সকালে আমাদের ব্রেকফাস্ট পাস্তা, আর ছেলেকে দেখেছেন তো সকাল সকাল উঠেই দাদুর কাছে এসে বসে গেছে।
দারুণ লাগছে, বাট ব্রোকলি আমি খাই না, তাই ব্রোকলি ভালো লাগে।
তোমার পেছনে দেখো কে আসছে, ওই দেখো, ওই দেখো। সকালের খাওয়া দাওয়া করে এখন একটু ওই বাড়ি যাচ্ছি। আসলে ওই বাড়িতেই তো বিয়ের পরে আমি আর অঙ্কুর থাকতাম, তো ওই জন্য এখানে এলেই না, বাড়ি এলেই ওই বাড়িটা গিয়ে একবার দেখে আসি। তারপরে এই যে এখানে সব আমাদের জিনিস টিনিসও রাখা থাকে, ওই জন্য প্রত্যেকবারেই যখন আসি টুকটুক করে কিছু নিয়ে যাই। বড় বড় জিনিসগুলো তো নিয়ে যাওয়া পসিবল হয় না, তো ওই জন্য ছোটোখাটো কিছু জিনিস যেইগুলো আছে সেগুলো নিয়ে খুঁজে খুঁজে বের করে নিয়ে যাই। এইবারেও এসছি যে কয়েকটা জিনিস আছে যেগুলো নিয়ে যাব। এইখানেই আমি আর অঙ্কুর দুজনের একটা ছোট্ট সংসার পেতেছিলাম, হাসি কান্না আনন্দ সব কিছু মিলেমিশে একাকার ছিল। এখন ব্যাঙ্গালোরে তিনজনের সংসার। এই দেখুন সব খুঁজতে খুঁজতে এই অ্যাসেট পেয়েছি, আমাদের বিয়ের অ্যালবাম। আর ছেলে সেই দেখতে পেয়ে জিজ্ঞেস করছে এটাকে ওটাকে। অনেকেই আছে যারা সেই বিয়ের সময় এসছিল, তারপরে তো আর ওদের সাথে দেখা সাক্ষাৎ নেই, ওই জন্য ছেলের কাছে ওগুলো অচেনা মুখ, তাই এখন সব প্রশ্নের জবাব দিতে হচ্ছে।
আস্তে করতে পারো সব।
দেখেছেন তো অবস্থা, যেখানেই যাবে আশেপাশে সবাইকে জানিয়ে দিয়ে আসবে যে ও এসেছে। মানে ব্যাঙ্গালোরের মানুষগুলো একটু এই কয়েকদিন শান্তিতে আছে, কিন্তু এখানকার মানুষরা শান্তিতে থাকতে পারবে না।
মামা, তোমার জন্য, বাবার জন্য না।
ওকে বাবা।
এই দেখো, এই দেখো, দেখো, এটা কালার, এখানে কালার করবে।
বাবা।
এই দেখুন, খ্রিস্টমাসে যেহেতু ছিল না তাই ওর স্যান্টার গিফট ডিউ ছিল, এখন বাড়ি আসায় ও স্যান্টার থেকে গিফট পাচ্ছে। কত গিফট দেখুন, চকলেটস, বুকস, কালার্স, ওফ কত খুশি। এটা আমাদের দুপুরের মেনু, খাসির মাংস, আহা দেখেই লোভ লাগছে। এইদিকে লোটে মাছের ঝুড়ি, এইটা পার্শে মাছ, আর দাঁড়ান এটা ভেটকি মাছ। ওফ আজকে মানে সারা দিনটা শুধু খাওয়া আর খাওয়া। এই যে রেডি হয়ে গেছি, এখন এই 3টে বাজে, এইবারে বাড়ি যাচ্ছি কোলাঘাট, মানে আমাদের বাড়ি। এই সব এখন জিনিসপত্র গোছানো হচ্ছে, আর এই দিকে ঠাম্মির কোলে আদর খাচ্ছে। লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়েছি না, ওই জন্য মহারাজ গাড়িতে ওঠা মাত্রই ঘুমিয়ে পড়েছে। তো চলুন বাড়ি যাওয়া যাক, এক বাড়ি থেকে আর এক বাড়ি ফিরছি, কি যে খুশি লাগছে। আর ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাব। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।